সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবার প্রথমে তোমাদেরকে সকলকে জানাই যে শুভ নববর্ষ। আমি এবছর পুজো করতে পারবো না, এই যে আমাদের দোকানে পুজো হবে আজকে। আমরা চলে এসেছি সকাল সকাল স্নান টান কমপ্লিট করে। এদিকে বরমশাই মালাটা রেডি করছে ঠাকুরের গলায় পরানোর জন্য।
আর মা ওইদিকে কে আজকে
ঠাকুরের আসনটা সাজাচ্ছে। গঙ্গা স্নান করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। ঈশান আর ঈশানের বাবা সকাল সকাল গিয়ে গঙ্গা স্নান করে এসেছে।
আমাদের
ঠাকুরমশাই চলেও এসেছে, পুজোয়ও বসে পড়েছে। আর বরমশাই এদিকে দারুঘরটা পেতে নিচ্ছে।
আজকে আবার
হালখাতা আছে অনেকগুলো।
আমাদের প্রতি বছরই পয়লা বৈশাখের দিন হালখাতায় শুধু সোনপাপড়ি আর লাড্ডুই পাওয়া যায়। পয়লা বৈশাখের দিন আসলেই শুধু সোনপাপড়ি আর লাড্ডু আর মিষ্টি খেতে খেতে মানে মুখটা পুরো বোর হয়ে যায় মিষ্টি। তারপরে যে ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছে, এদিকে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে বলে দিচ্ছিলাম যে দাঁড়ঘরটা এভাবে পাততে হবে।
তারপরে আমি
আর এই দেখো ঈশান এখন কাশ বাজাচ্ছে।
প্রতি বছরই আমার সাথে বসে বসে পুজো করে।
আমাদের এই দোকানে আগে হালখাতা করা হতো, কিন্তু এখন আর হালখাতা করা হয় না। ঈশানের পাপার উপর প্রচুর চাপ পড়ে যায়। সকালবেলায় আগের দিন থেকে পুজোর আয়োজন করতে হয়, সকালে পুজো টুজো করে তারপর সারাদিন সেই হালখাতার ইটি মানে কাজ করতে করতে প্রচুর চাপ পড়ে যায়। এই জন্য কিছু বছর ধরে এখন হালখাতা বন্ধ করা আছে, এখন আর হালখাতা হয় না।
এই
এমনি সবাইকে মিষ্টি মিষ্টি খাওয়ানো হয়। পুজো প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর ইতিমধ্যে ঈশানের ভাইও চলে এসেছে ঈশানের সাথে। দেখো ওই দেখো পাশে বসে আছে অংশু। পুজো এখন কমপ্লিট হয়ে গেল, এবার সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। তখন আর ভিডিওটা করা হয়নি। এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
আজকের
আর যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এই দেখো অংশু খাচ্ছে, আমি যে ভিডিওটা করতে নিয়েছি ওর হাত থেকে প্রসাদটা পড়ে গেল বেচারা, পরে আবার ওকে দেওয়া হয়।